আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের 2026 সালের গণিত বইয়ের 17 পৃষ্ঠা, দ্বিতীয় অধ্যায় 17 পৃষ্ঠার পর্ব 2 নিয়ে চলে আসলাম। দেখো এখানে 17 পৃষ্ঠার গত পর্বে আমি এটা করিয়েছিলাম, এখানে দুইটি প্রশ্ন আছে। দেখো, অজানা রাশিকে ক ধরে নিচের বাক্যগুলো প্রকাশ করতে বলেছে। 35-এর সাথে কত যোগ করলে যোগফল 52 হয়? 32টি চকলেট কয়জন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো যেন প্রত্যেকে 8টি করে চকলেট পায়? তো এখানে দেখো অজানা যে রাশিটিকে ক ধরতে বলছে, তাহলে 35-এর সাথে কত যোগ করলে যোগফল 52 হয়? ঠিক আছে, তো চলো শুরু করি। এখানে ধরি বলতে পারি, ধরি অজানা রাশিটি ক, অজানা রাশিটিকে ক ধরে নিলাম, প্রশ্নে তাই বলছে। হ্যাঁ, এখন বলা হয়েছে 35-এর সাথে কত যোগ করলে, তো গাণিতিক বাক্যগুলো প্রকাশ করতে বলছে। ঠিক আছে, তো অজানা রাশিটি ক, তো এখন বলতে পারি সুতরাং গাণিতিক বাক্যটি হবে অজানা রাশিটি ক, তাহলে 35-এর সাথে কত যোগ করলে বলছে, তাহলে 35 যোগ, এখানে কোলন চিহ্ন দিই, হ্যাঁ 35 যোগ ক, কত যোগ করলে, ক যোগ করতে হবে, যোগফল কত সমান 52। এটা হলো গাণিতিক বাক্য। আমাদের এতটুকু চেয়েছে যে অজানা রাশিটিকে ক ধরে বাক্যগুলো প্রকাশ করতে বলেছে। হ্যাঁ, তাহলে অজানা রাশিটি ক ধরলাম, তো গাণিতিক বাক্য কি হবে, 35-এর সাথে কত যোগ করলে, তো ক যোগ করলে 35 যোগ ক সমান 52। এটাই হলো আমাদের একের ক। এরপর দেখো 2 নং, সরি এখানে ক নম্বর দেয়নি, এখানে 1 দিছিল, আচ্ছা আমি ক দিয়ে করছি। এরপর খ নম্বর দেখো, খ নং 32টি চকলেট কয়েকজন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো যেন প্রত্যেকে 8টি করে চকলেট পায়। ঠিক আছে, ধরি এখানে ধরতে হবে আমাদের শিক্ষার্থীর সংখ্যা আমরা জানি না, হ্যাঁ তাহলে লিখি ধরি শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা ক, মানে শিক্ষার্থীর সংখ্যাটাকে ক ধরে নিলাম। এখন গাণিতিক বাক্যটি, ঠিক আছে, সুতরাং গাণিতিক বাক্য, তো গাণিতিক বাক্যটা হবে 32টি চকলেট, তাহলে 32 হলো চকলেট, এই চকলেটটা ভাগ করে দিতে হবে কতজনের মধ্যে, এই কজনের মধ্যে, তাহলে ভাগ ক, প্রত্যেকে পায় হলো 8টি করে, তাহলে সমান 8। 32 ভাগ ক সমান 8, এটাই হলো একের খ। খ বলতে 2 নম্বর দিয়েছে, আমি খ দিয়ে দিছি, সমস্যা নেই। তো এই হলো 1 নাম্বার, এতটুকুই ছিল যে অজানা রাশিগুলোকে ক ধরে নিয়ে আমাদের বাক্য শুধু প্রকাশ করতে বলেছে, কয়ের মান কিন্তু এখানে নির্ণয় করতে বলে নাই। আশা করি বুঝতে পেরেছ। এখন দেখো 2 নং, অজানা সংখ্যাকে ক ধরে গাণিতিক বাক্য লিখি এবং কয়ের মান নির্ণয় করি। এখানে বাক্য প্রকাশ করতে হবে এবং কয়ের মান নির্ণয় করে দেখাইতে হবে। তো দেখো এখানে বলেছে একটি সংখ্যার সঙ্গে 20 যোগ করলে যোগফল 160 হয়। তো 2-এর 1 নংকে আমি এখানে অজানা সংখ্যা, তাহলে একটি সংখ্যাটাকে এখানে লিখে দিই, ধরি অজানা সংখ্যাটি বা একটি সংখ্যা, অজানা সংখ্যা লিখে দিলাম, হ্যাঁ, অজানা সংখ্যাটি ক ধরলাম, ক ধরতে বলেছে, হ্যাঁ। এখন বাক্যটি কি হবে, সুতরাং গাণিতিক বাক্য, তো গাণিতিক বাক্যটি হবে, বলা হয়েছে একটি সংখ্যার সঙ্গে 20 যোগ করে, তো একটি সংখ্যা ধরেছি এখানে কি ক, তাহলে ক যোগ 20 যোগ করলে যোগফল কত হয় 160, এই যে 160। তাহলে ক যোগ একটি সংখ্যা সঙ্গে একটি সংখ্যার সঙ্গে ক যোগ করলে, তো একটি সংখ্যা ধরলাম কি ক, এর সঙ্গে কত যোগ করলে 20 যোগ করলে যোগফল কত হয় 160। তো ক যোগ 20 সমান 160। এখন এখান থেকে আমাকে ক এর মান নির্ণয় করে দেখাইতে হবে। দেখো ক লিখলাম, আর এখানে 20 কিন্তু যোগ আকার আছে, এটা ওই পাশে গেলে বিয়োগ হবে, তাহলে 20 সমান সরি ক সমান 160, এটা হলো বিয়োগ হবে, বিয়োগ 20, ঠিক আছে, বা ক সমান 160 থেকে 20 বিয়োগ করব, তাহলে 160 থেকে 20 বিয়োগ করলে কত হবে 140, সুতরাং ক সমান কত? 140। তো কয়ের মান এখানে 140 পেলাম, ঠিক আছে। এবার দেখো 2 নং, একটি সংখ্যাকে 7 দ্বারা ভাগ করলে ভাগফল 5 ও ভাগশেষ 4 হয়। তাহলে একটি সংখ্যাকে আমি এখানে ক ধরে নেব, ঠিক আছে। 7 দ্বারা ভাগ করলে, তাহলে এখানে ভাজক, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলা হয়, আর এখানে ভাগফল দেওয়া আছে 5, ভাগশেষ দেওয়া আছে 4। আমাদের সংখ্যাটি নির্ণয় করে দেখাইতে হবে। কেন লিখি, ধরি অজানা সংখ্যাটি, অজানা সংখ্যাটি ক ধরলাম, অজানা সংখ্যাটি ক ধরে নিলাম, ঠিক আছে। এখন এখানে ভাজক দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এটা সূত্র, ভাজ্য নির্ণয় সূত্র, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। কেন লিখলাম? কারণ এখানে গাণিতিক বাক্যটি তৈরি করতে হলে আমাদের এই সূত্রটা জানতে হবে, কারণ অঙ্কের মধ্যে ভাজক দেওয়া আছে, ভাগফল দেওয়া আছে, ভাগশেষ দেওয়া আছে। ওকে, অজানা সংখ্যাটিকে আমরা ক ধরছি, অজানা সংখ্যাটি এখানে ভাজ্য, ঠিক আছে। তাহলে সুতরাং এখানে গাণিতিক বাক্যটি কী হবে দেখো, সুতরাং গাণিতিক বাক্যটি হবে, তার ভাজ্য এখানে ক, তার ক লিখব, ক সমান সমান এই যে ভাজক হলো কত? 7, ভাজক হলো 7, 7 গুণ ভাগফল দেওয়া আছে 5, আর ভাজক দেওয়া আছে কত? 4, ঠিক আছে। এই যে দেখো ভাজ্য হলো ক, আমি আবার বলতেছি ভাজ্যটাকে ক ধরে নিয়েছি, আর এখানে ভাজক হলো 7, ভাগফল হলো 5, আর ভাগশেষ দেওয়া আছে কত? 4। তাহলে ক সমান সমান 7 গুণ 5 যোগ 4। এখানে কয়ের মানটা নির্ণয় করতে হবে, বা ক সমান, তো ব্র্যাকেটের ভিতরে কাজ আগে করো, 5 7 কত? 35, তারপরে এই যোগ হলো 4, ঠিক আছে। তো সুতরাং এখানে কয়ের মান পাচ্ছি আমরা 35-এর সঙ্গে 4 যোগ করলে কত হবে? 39। এটাই কিন্তু আমাদের উত্তর। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে।